হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। হ্যাঁ, সবার প্রথমেই কিন্তু রামনবমীর অনেক শুভেচ্ছা জানাচ্ছি। রামনবমী কেন পালন করা হয় জানো? রামনবমী কিন্তু শ্রীরামচন্দ্র প্রভুর জন্মদিবস, তার জন্যই কিন্তু রামনবমী পালন করা হয়। আর এদিকে দেখো, রামনবমীর তো সবাই রেডি হয়ে যাচ্ছে ইসে করার জন্য, যাবে জন্য। এখানে বিশাল শোভাযাত্রা হয়। আমিও কিন্তু আবৃত্তিকে সাজিয়ে দিয়েছি একটু, মানে আমি একা নয়, ওকে আমার একা সাজানো আমার পক্ষে তো অসম্ভব দুষ্কর। শাড়িটা আমি অনেকবার পরানোর চেষ্টা করেও পেরে উঠিনি, শেষমেশ ভাইকে ডেকে নিয়ে এসেছি, ওই কিন্তু পরিয়ে দিয়েছে। ও আর জিজু মিলেই কিন্তু অনেকটা রেডি করেছে। আর তারপর ওকে ওকে নিয়ে একটা ভিডিও শ্যুট করাতাম, তার জন্য ওকে নিয়ে চলে এসেছিলাম মাঠে এবং বাড়ির সামনের মন্দিরটাতে, সেখানে কিন্তু ভিডিওটা শ্যুট করেছি। জানো তো, এত কষ্ট করে শ্যুট করার পরে যখন হচ্ছে গান সেট করে ইউটিউবে ভিডিওটা আপলোড দিয়েছিলাম, তারপর কিন্তু সেটাতে কপিরাইট পড়ে গিয়েছে, তার জন্য আমাকে ডিলিট করতে হয়েছে। খুব খারাপ লাগছিলো। তবে ফেসবুকে কিন্তু অবশ্যই আছে ভিডিওটা পোস্ট করা, তোমরা অবশ্যই গিয়ে দেখে নিও। আর হচ্ছে ওকে সাজিয়েছি, তার জন্য কিন্তু সবাইকে দেখাতে নিয়ে চলে এসেছি এই যে ছোটো পিসিদের বাড়িতে। ওকে দেখে তো সবাই ভীষণ খুশি, সবাই বলছিলো খুব ভালো লাগছে। আর এই যে কালকের ব্লগটাতে দেখিয়েছিলাম না যে কুর্তাগুলো বানানো হয়েছে, সেই কুর্তাটাই পরেছে অভয়, সেটাই দেখিয়ে দিলাম। এদিকে তো শ্যুট হয়ে গেছিলো, ভীষণ রোদ ছিল, তার জন্য ওকে তাড়াতাড়ি করে ঠাম্মা বাড়িতে নিয়ে চলে এলো। আর বাড়ি আসার পথে দেখছি যে বাচ্চাগুলো সবাই, মানে পাড়ার যে বাচ্চারা রয়েছে তারা বড় বড় ঝান্ডা হাতে নিয়ে দেখো কত আনন্দ করছে। এটা তো কিছুই নয়, এখানে খালি আমাদের পাড়ার কয়েকটা ছেলে কয়েকজনই আছে, কিন্তু যখন মেন রোডে উঠবে তখন কিন্তু ভীষণ ভিড় হয় আর খুব সুন্দর শোভাযাত্রাটা হয়। অন্যান্যবার গেলেও এবার কিন্তু আর যে গেলাম না, মানে যাবো যাবো করেও আর যাওয়া হয়নি। আসলে আমার ইচ্ছাও ছিল না, আর মাথাটাও ভীষণ ব্যথা করছিল কয়েকদিন থেকে। চম্পা অনেকবার করে বলেছিল কিন্তু যাইনি। দেখো আমাদের রাস্তাতেই কত ভিড়, এই ঝাঁকে ঝাঁকে লোক যাচ্ছে, আর মেন রোডে গেলে তো আর কথাই নেই। এদিকে মা, দিদি, জিজু সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য। আমি যাইনি জন্য চম্পা কিন্তু আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিলো আর বলছিলো যে আমি তোকে নিতে যাবো। আমি বারবার বলছি না নিতে আসবি না, দিব্যি ঠিব্বি অনেক কিছু দেওয়ার পরে ও ফাইনালি আসেনি নিতে। আসলে পরে ওই রাগারাগি ঝগড়াই হতো, আমার জানা আছে, তার জন্য কিন্তু আমি বাধ্য হয়ে বলছি যে আসিসই না। এদিকে কিছুক্ষণ ছাদে ছিলাম, ছাদ থেকে দেখছিলাম সবাইকে, তারপর নিচে এলাম খাওয়া দাওয়ার বেলা। মা কিন্তু একটু পটল আলুর তরকারি বড়া দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি করে চলে গেছে। আর এদিকে হচ্ছে অরিত্রিকাকে আমি রেখে দিয়েছি, ওর ঠাম্মাকে আমি বলেছি তুমি যাও আমি রেখে দেবো, আমি যেহেতু যাচ্ছি না। ওকে আর আবৃত্তিকে কিন্তু আমি রেখেছিলাম। আমি স্নান করে এসে দেখছি ও ঘুমিয়ে পড়েছে, কোলে নিয়েছি। আর মা ওরা যখন এসেছে, মা মাসি ওরা মিলে আমার জন্য নিয়ে এসেছিলো খিচুড়ি। আর খিচুড়ির ওখানকার শোভাযাত্রার যে খিচুড়ি আছে খুব টেস্টি হয়, খেয়ে নিয়েছি। দেখো জন্মাষ্টমী হলে তো গোপালের জন্য কিছু না কিছু অনেক কিছুই আয়োজন করা হয়, কিন্তু রামলালার জন্মদিন উপলক্ষে কিন্তু দিনের বেলা তেমন কিছু করা হয়নি, তাই সন্ধ্যাবেলা একটু সেমইয়ের পায়েস করে দিয়ে দিয়েছিলাম ভোগে। তো সেটা দিয়েই আজকে ভোগটা নিবেদন করেছি। আর প্রসাদ দর্শনে শুনেছি যে দুর্ভোগ কাটে, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো সন্ধ্যাবেলার ওয়েদারটা কত সুন্দর, ছাদে বসে বসে আমি তো সময়টা বেশ কাটিয়ে নিলাম। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।